ফুটপাথে গান গাইছিলেন ব্রিটিশ পপ তারকা এড শিরান। হঠাৎই পুলিশ এসে বন্ধ করে দেয় তার গান। রবিবার এমনই ঘটনার সাক্ষী থাকল বেঙ্গালুরু। আর তারপর থেকেই সমাজ মাধ্যমে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিল্পীর অনুরাগীরা। এই মুহূর্তে কনসার্টের জন্য ভারতে রয়েছেন এড। শনিবার বেঙ্গালুরুতে তিনি কনসার্ট করেন। রবিবার সন্ধ্যায় বেঙ্গালুরুতে দ্বিতীয় অনুষ্ঠান করেন শিল্পী। তার আগে সকালে চার্চ স্ট্রিটে হঠাৎই ফুটপাথে গান গাইতে দেখা যায় তাকে। পরনে সাদা T shirt, half pant, guitar নিয়ে মাইক হাতে শেপ অফ you গানটি গাইতে শুরু করেন শিল্পী। তারপরেই সেখানে ভিড় জমা হতে শুরু করে। উপস্থিত মানুষ শিল্পীর গানের সঙ্গে গলা মেলাতে শুরু করেন। দিব্য চলছিল চমকপ্রদ সঙ্গীতানুষ্ঠান, কিন্তু তাল কাটে পুলিশ। হঠাৎই এসে তারা অনুষ্ঠান বন্ধ করে দেয়, এমনকি মাইকেরও তার খুলে দেয়। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরেও এডকে খালি গলায় কিছুক্ষণ গান গাইতে শোনা যায়। অনুরাগীদের একাংশের মতে পুলিশ এডকে চিনতে পারেননি, তাই তারা অনুষ্ঠানে বাধা দেয়। অন্য একাংশ দাবি করেছে রাস্তায় অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় অনুমতি ছিল না, তাই পুলিশ তাদের যথার্থই কাজ করেছে। তবে পাশাপাশি কেউ কেউ দাবি করেছেন কোনো শিল্পীকে গান গাইতে এইভাবে পুলিশের বাধা দেওয়া উচিত নয়। গত বছর ভারতে কনসার্টে বিপুল সাড়া পেয়েছিলেন। চলতি বছরও ভারতে অনুষ্ঠান করতে এসেছেন ব্রিটিশ পপ তারকা এড শিরান। অনুষ্ঠানের টিকিট নিয়ে ভক্তদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। বেঙ্গালুরুর পর শিলং এবং দিল্লিতে কনসার্ট করবেন এড। Hi news network.